এই মোটরসাইকেল এক্সপিডিশনে আমাকে অ্যাজ এ লিডার অ্যাপয়েন্ট করা হয় যাওয়ার জন্য। তো এই লাদাখ এক্সপিডিশন যেটা হয়, এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটাকে আলটিমেট বলা হয়, মানে এর চেয়ে বাইক এক্সপিডিশনে বড় কিছু হয় না। প্লাস আমরা রুটটাও সেভাবে নিয়েছিলাম যে কাশ্মীর হয়ে যাব এবং মানালি হয়ে ব্যাক করব, এবং টোটাল 13 ডেজ আমরা লাদাখের মধ্যে ছিলাম। তো সমস্ত কিছুটা ডিপেন্ড করে প্রপার প্ল্যানিংয়ের উপরে, যে প্ল্যানিংটা কী হয়েছে। তো আমরা খুব সমস্ত যারা এক্সপিরিয়েন্স ছিল তাদের সঙ্গে ডিসকাস করে আমরা খুব ভালো একটা প্ল্যানিং করেছিলাম যে বডিটাকে অ্যাক্লামাইজেশনের জন্য কীভাবে গেলে সবচেয়ে বেস্ট হবে। তো সত্যিই সেটা কাজ করেছে এবং আমাদের মধ্যে কোনো মেম্বারের একটা মেডিসিন লাগেনি এবং একটা অক্সিজেন সিলিন্ডার লাগেনি, নাথিং। মানে ইভেন যে গ্যাস ফর্ম করে গ্যাসের জন্য যে মেডিসিন, ইভেন প্যারাসিটামল পর্যন্ত আমরা কিন্তু কাউকে খেতে হয়নি। সবাই কিন্তু সেইভাবেই পালন করেছে এবং সেফলি, মানে কোনো জায়গায় কারো প্রবলেম শরীরের দিক দিয়ে হয়নি, যেটা অল্টিটিউডে হওয়ার কথা ছিল। তার জন্য প্রচুর পরিমাণে সব জল খেয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি মনে করি যে ইম্পসিবল বলে কিছু হয় না। ইম্পসিবল ওয়ার্ডটাই লেখা আছে I am possible. তো ওরা যখন ভাবতে পেরেছে যে আমরা যেতে পারবো, আমার মনে হয় সেটা ওরা 90% কাজ করে ফেলেছিল, বাকি 10% কাজ ছিল আমার করে দেওয়া। তো আমি সেটা প্রপার প্ল্যানিং করে ওদেরকে ম্যানেজ করে সেটা করতে পেরেছি এবং ওরা সত্যিই কথা শুনে সেইভাবে কাজ করেছে এবং যেখানে যেখানে যে টাইমে পৌঁছানো সে টাইমে পৌঁছেছে। মাঝে একদিন ব্রেকডাউন হয়ে যেতে একদিন আমরা পিছনে পড়ে গেছিলাম, কেন একটা গাড়ি ব্রেকডাউন হয়ে গেছিলো, সেই দিন আমরা একদিন মানে সারাদিন দুপুর 12টা থেকে তারপর দিন দুপুর 12টা পর্যন্ত আমাদেরকে হরিয়ানাতেই থাকতে হয়েছিল। কিন্তু সেটাও আমরা প্রপার প্ল্যানিং করে আমরা কিন্তু সেই টাইমে, যেহেতু আমাদের 7 তারিখে সোনমার্গ ঢোকার কথা ছিল, আমরা কিন্তু 7 তারিখেই ঢুকেছি। সেটা আমরা টোটালটা আবার বসে স্কেচ করলাম যে কী করলে আবার 7 তারিখে আমরা সোনমার্গ ঢুকতে পারবো, সেইভাবে রাইডটাকে ভাগ করে সেইভাবে টাইম স্লট করে ভোরবেলা উঠে রাইড করে আমরা কিন্তু সেটা ওভারকাম করেছিলাম। আসার সময় ওরা একটা আমাদের একটা অ্যাক্সিডেন্টও হয়, মানে ডিভাইডারের কাছে পা বার করেছিল বলে পায়ে লেগে গেছিলো একজনকার, হালকা চিড় এসেছিলো। তো সেটাও বললো যে আর রাইড করতে পারবো না। তো রাতের মধ্যেই আমরা ওখানে একটা ক্যাম্পার ভ্যান ম্যানেজ করলাম, ওর এক্স রে করালাম, দেখলাম চিড় আছে, তো বলে একটা প্লাস্টার করে দাও, প্লাস্টারও করে দিলাম। দিয়ে ওখান থেকে প্রয়াগরাজ থেকে আমরা একটা গাড়ি করে ওকে ব্যাক করলাম। ওরাও গতকাল দুপুর 2টোর সময় পৌঁছে গেছে এখানে। ওরা রাস্তায় ওদেরকে ট্র্যাক করলাম, আমাদের একাডেমি থেকে সমস্ত ডাটা দিলাম, ওরা ট্র্যাক করলো, দুপুর 2টোর মধ্যে পৌঁছে গেছে। ও একটু একটু প্রবলেম হলো ওটার জন্য আমাদের সারাদিন লেগে গেলো, মানে হাফ মানে দুপুরবেলা থেকে সেই দিনটা আমাদের কেটেছিল। সেটাও কিন্তু আমরা কিন্তু ওভারকাম করে আমরা রাইট টাইম যেহেতু 4টায় টাইম দিয়েছিলাম, আমরা 4টার মধ্যে কিন্তু আমরা বাঁকুড়া পৌঁছালাম। এবং টোটালটাই হয় আমার হিসাবে যে টোটালটা সব কিছুর একটা কুল প্ল্যানিং থাকতে হবে এবং প্ল্যান বিও তার সঙ্গে থাকতে হবে যে এটা হলে কী করবো। তা আমরা সেটা কিন্তু খুব ভালোভাবে করেছিলাম, যার জন্যই আমরা কিন্তু ঠিক টাইমে গেছি। প্রত্যেকটা লোকেশন যেভাবে আটিনারি আমাদের ছিল সেই আটিনারি হিসাবে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস করতে পেরেছি। এবং মানে এই আইটিনারিটা আমাদের মানে পুরোটাই প্র্যাকটিক্যাল ছিল এবং তার জন্যই এই সাকসেসটা এসছে। তো যেহেতু এটা টিম ওয়ার্ক, সবাই যে যেটা পারে, কেউ ভালো ট্রিটমেন্ট করতে পারে সে ট্রিটমেন্ট দিচ্ছে, কি খাবার সম্বন্ধে নলেজ রাখে ভালো, যে না এই খাবারটা খাবো না, এই খাবারটাই খাবো, যেটা হেলথ ঠিক থাকবে সেটা নিয়ে সব মিলিয়ে যে যেমন যেটাতে খুব ভালো সে সেটাকে কাজে লাগিয়েছি এবং আমরা সুস্থভাবে যেমন গেছি, সুস্থভাবে সমস্ত কিছু সাবমিট করে সুস্থভাবে ফিরে এসেছি। তার সঙ্গে সিয়াচিন বেস ক্যাম্পও হয়েছে, মানে 13 ডেজ লাদাখ, মানে আমরা পুরো লাদাখটাকেই ফুলফিল কাভার করে ফেলেছিলাম এবং সবাই খুব ভালোভাবেই বাইক চালিয়েছে। প্রচুর অফরোড, ওয়াটার ক্রসিং, মানে সুনিতা বললো তো চারবার পড়েছে, ও তো যখন ওয়াটার ক্রসিং শুনলো বলছে তাহলে আমি সব জায়গায় পড়েছি, জলে পড়িনি, জলে পড়তে হবে, সে জলেও পড়েছে। হ্যাঁ, সব রকম মিলিয়েই মানে এটা যেহেতু আলটিমেট, মানে হাইওয়ে রাইডিং থেকে শুরু করে অফ রোড থেকে শুরু করে হাই অল্টিটিউড রাইড থেকে শুরু করে মানে -18 টেম্পারেচার। ওই স্কুটির আসার সময় দেখলাম স্কুটি, যেখানে আমরা সোমরেরি বলে একটা জায়গা থেকে আসি, যেখানে -18 টেম্পারেচার, স্কুটির এক্সিলেটার কেবল জাম হয়ে গেল, এক্সিলেটার কেবল ঠান্ডাতে জাম হয়ে গেছে, ঘুরছেই না। তো স্টার্ট করলে পরে দেখছি ওইটা নর্মাল যদি ফ্ল্যাট রাস্তায় যাচ্ছে তো গাড়িটা 50-এ যাচ্ছে, আর যদি হিল চলে আসছে তো গাড়িটা 20-তে যাচ্ছে। তো কিছু করার নেই, আমি যে এক কাজ কর, তুই ওই স্পিডেই চ, মানে যেহেতু এক্সিলেটার ঘোরানো যায় নেই, আমরা পিছু পিছু 40 কিলোমিটার চললাম ওর পিছনে। তো 40 কিলোমিটার যাওয়ার পর দেখছি বলছে ঘুরেছে এবার, আমি চল তাহলে বস, তাড়াতাড়ি চল। তো ওরকম করে প্রচুর অভিজ্ঞতা, টায়ারি থেকে শুরু করে মানে গাড়ির এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওয়েদার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কীভাবে থাকতে হবে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, হাইওয়েতে কীভাবে চালাবো সেটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, হরিয়ানাতে যদি চালাতে হয় তাহলে ওখানের লোকজন কীভাবে চালায় সেই এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ইউপিতে কীভাবে চালাতে হবে, বিহারে কীভাবে চালাতে হবে, দিল্লিতে কীভাবে চালাতে হবে, হিলসে কীভাবে চালাতে হবে, ডাউন হিলে কীভাবে চালাতে হবে, আপ হিলে কীভাবে চালাতে হবে, টোটাল ফুল এক্সপিরিয়েন্স, এটা কমপ্লিট প্যাকেজ। এই জন্য এটাকে বলা হয় লাদাখ মানে আলটিমেট, মানে এ আপনাকে সব কিছু শিখিয়ে দেবে। তো এই যারা গেছে তারা কিন্তু টোটালটাই কিন্তু এক্সপিরিয়েন্স করেছে, যে ডাউন হিল কত নাম্বার গিয়ারে নিয়ে আসবো, গিয়ারে নামাতে হবে, ব্রেকে নামালে ব্রেক ফেল হয়ে যাবে, তো সব মানে টোটালটাই একদম আলটিমেট প্যাকেজ। এরা এদিকে যেদিকে নিয়ে যাবেন এরা কিন্তু সেদিকেই যেতে পারবে। এদের কাছে সব রোডই এখন রোড, মানে অফ রোডটা ওদের কাছে রোড। হ্যাঁ, মানে যখন উমলিংলা যাই, উমলিংলাতে নিয়ার অ্যাবাউট 45 কিলোমিটার আমরা অফ রোডে চালিয়েছি, মানে যেখানে রোডই নাই, শুধু ঝাঁপাচ্ছি।